Hello guys, welcome to my channel Àñshu creation 123। আজকে আমি দেখাবো কি করে inshot অ্যাপটিতে খুব সহজে video editing করা যায়। তো চলুন, তার আগে আপনারা সবাই আমার এই ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন আমরা সবাই মোবাইল স্ক্রিনে চলে যাই। দেখুন, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এখন আমরা inshot অ্যাপটি ডাউনলোড করে নেব। তার জন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যে সার্চ অপশানে যে আমরা inshot লিখে দেব। যেহেতু আমার inshot অ্যাপটি ডাউনলোড করা আছে, তাই আমি সরাসরি inshot অ্যাপটির মধ্যে চলে যাব। এখন আমি ওই ভিডিও অপশানটাতে চলে যাব এবং নিউ অপশানটাতে ক্লিক করব। এবারে আমি এখানে কালী মায়ের ফটো দিয়ে ভিডিওটা এডিটিং করার চেষ্টা করব। তাই কালী মায়ের ফটো সব চুজ করে নেব, সিলেক্ট করে নেব কালী মায়ের ফটো। এখন inshot ওয়াটারমার্কটি আমি সরিয়ে দেব।
এখানে InShot watermark free remove করা যায়, তাতে কোনো আমরা চার্জেস লাগে না। এখন আমি এই ব্যাকগ্রাউন্ড, এর যে ব্যাকগ্রাউন্ড আছে, ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড, সেটাকে হোয়াইট করে নেব এবং অ্যাপ্লাই টু অল করে নেব। তাই আমার সব ফটোতে ব্যাকগ্রাউন্ড হোয়াইট হয়ে যাবে। এবং আমি ক্যানভাসটাকে একটু সাইজ মতন ঠিক করে নেব, যেটা হবে আমার 1.1:1 মিডিয়াম এরকম হবে আর কি। তো এখন ঠিক আছে। এরপরে এই যেটা একটু কম ক্যানভাসের ব্যাকগ্রাউন্ডটা যেটা একটু কম, সেটাকে একটু বাড়িয়ে নেব। চলুন ঠিক আছে। এবারে আমি সং সিলেক্ট করে নেব। তো সং আমার আগে থেকে সেভ করা ছিল, তাই মাই অপশানে যে মাই মিউজিকে যে আমি আমার সং সিলেক্ট করে নেব। সং সিলেক্ট হয়ে গেছে। এবারে আমি সঙের সাথে সাথে ভিডিওটাকেও ঠিকঠাক মতো সাজিয়ে গুছিয়ে নেব। যেমন প্রথমের দিকে আমি সংটাকে শোনার সময় আমাকে কিছু এফেক্ট দিতে হবে, সেই এফেক্টে যে ব্লার অপশানে যে আমি সার্কেল অপশানটা চুজ করে নেব। দেখুন ভিডিওটা কী সুন্দর হচ্ছে। প্রথমের দিকে আমি আমার মতন এটা বাড়িয়ে নেব, গান সিলেক্ট করে আমি আমার মতন এটা বাড়িয়ে কমিয়ে নেব। দেখুন ঠিক আছে, ব্যাস। এরপরে আমি ট্রানজ্যাকশান সিলেক্ট করে নেব। ট্রানজ্যাকশান সিলেক্ট করে বেসিকে দ্বিতীয় নম্বর অপশানে এই ট্রানজ্যাকশান সিলেক্ট করে নেব। দেখুন কীভাবে হচ্ছে। এভাবে আমি প্রত্যেকটা ট্রানজ্যাকশান সিলেক্ট করে নেব এবং ছবি ফটোগুলোকে ঠিকঠাক মতন সাজিয়ে গুছিয়ে নেব। ব্যাস হয়ে গেছে। এরপরে আমি এই অপশানে যে অ্যানিমেশনে যাব, যে আউট অপশানে চেক করব, দিয়ে প্রথম ফেড অপশানে চলে যাব। দেখুন ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর আসছে।
তো এবারে আমি যদি ফিল্টার লাগাতে চাই ফটোতে, তা আমি ওখানে ফিল্টারের অপশানে যে ফিল্টার লাগাতে পারি। আমি এখানে ফিল্টার লাগাতে চাই না, আপনারা যদি লাগাতে চান তাহলে এইভাবে ফিল্টার লাগাতে পারেন। তো সরাসরি এবারে আমি টেক্সট অপশানে চলে যাব। টেক্সট অপশানে যেয়ে আমি ভিডিওটার আমার ইউটিউব চ্যানেলের নাম সেটা লিখে দেব। এবারে আমি এই নেমটাকে একটু ছোট বড় করে নেব, যে সাইজ মতন বসিয়ে দেব, আর ভিডিওটাকে পুরোটাকে বাড়িয়ে দেব। দেখুন এবারে ভিডিওটা কেমন লাগে। তো আমার ভিডিও আমি কমপ্লিট প্রায় করে নিয়েছি। তারপরে আমি ফ্রেম রেটে যে 30 FPS এ ক্লিক করে 60 FPS করে নেব এবং এক্সপোর্ট করে নেব। এক্সপোর্ট করে নিয়ে হলেই আমার ভিডিও সেভ হয়ে যাবে। ইনস্টলিং হতে লাগবে এবং তাতে অ্যাডভার্টাইজমেন্ট দেখাবে। তো এইভাবেই আমি inshot অ্যাপটিতে খুব সহজে video editing করতে পারবো। তো পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। Thank you.